আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahida's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি আপনাদেরকে চিকেন স্যান্ডউইচ করে দেখাবো। আর আমি এখানে যেহেতু তিনটা স্যান্ডউইচ বানিয়েছি, এর জন্য আমি খুবই অল্প পরিমাণ চিকেন ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি পরিমাণ চিকেন প্রসেস করে ফ্রিজে সংরক্ষণ করে 1 উইকের মতো রাখতে পারবেন। আর এভাবে যে কোনো সময় সকালে বা বিকালে এরকম একটি স্যান্ডউইচ বানিয়ে খেতে পারবেন ঝটপট। চলুন এবার চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা গাজর নিয়ে নিয়েছি আর একটা শসা নিয়ে নিয়েছি। এবার শসাটাকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই সুন্দরভাবে কুচি করে নিতে হবে, পাতলা করে মিহি করে কুচি করে নিতে হবে। তিনটি উপকরণই মিহি করে কুচি করে নিচ্ছি আর অল্প পরিমাণে দিচ্ছি, তাতে স্যান্ডউইচের ফিলিংটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। খুবই অল্প পরিমাণ আদা আর রসুন দিয়ে আমি চিকেনটাকে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার বিট লবণ দিয়ে মেখে সুন্দরভাবে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আদা আর রসুনটা অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এবার দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা কালো গোলমরিচ গুঁড়ো। এবার চিকেনটাকে সুন্দরভাবে এপিটুপিট করে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে ভিতরে কাঁচা ভাবটা না থেকে যায়। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনটাকে সুন্দরভাবে কুচি করে নিব। আর এই চিকেনটাকেও সুন্দরভাবে পাতলা করে কুচি করে নিতে হবে, একবারে মিহি করে কুচি করে নিতে হবে। যদি বাচ্চারা খেয়ে থাকে তাহলে দেখা যায় তারা খেতে চাবে না যদি বেশি কুচি করা না থাকে, আর খেতেও ভালো লাগবে না, যেহেতু স্যান্ডউইচের মধ্যে একটা পুরের ফিলিং থাকে। এজন্য একেবারে আমি কুচি করে নিচ্ছি চিকেনটাকে। এবার আমি তিনটি ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডগুলোর সাইড লেয়ারগুলো কেটে দিচ্ছি। যেহেতু ফাস্টফুড স্যান্ডউইচগুলোতে লেয়ারগুলো থাকে না, তবে আপনারা চাইলে লেয়ারগুলো রেখে দিতে পারেন। আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি সালাদটাকে সুন্দরভাবে মিক্সড করে নিব সব কিছু দিয়ে। আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর সাথে 2 চামচ মেয়োনিজ দিয়ে দিয়েছি, এটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর চিকেনটা দিয়ে দিচ্ছি সাথে। এবার আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি। এবার মিক্সড করা পুরটা আমি ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু পছন্দ করেন ততটুকু আপনারা দিয়ে নেবেন। তো এই তো আমার চিকেন স্যান্ডউইচ কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। Thank you.